হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Manoshi Icchapuron Vlogs থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো বন্ধুরা, আমি ভেন্ডি জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এই ভেন্ডিগুলো আমি এখন ভাজি করব। কি দিয়ে ভাজি করব? এই দেখো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব আমি কেটে নিয়েছি। আর এই যে আলু নিয়েছি, আলুগুলো আমি কুচি কুচি করে ভেন্ডির সঙ্গে কেটে নেব। তাহলে তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। আর যারা আমার পেজে এখনও নতুন, যারা সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই দেখো, এই যে ভেন্ডি একদম কচি কচি ভেন্ডি আছে, দুই সাইড থেকে গোটার মাথা সাইড থেকে কেটে ফেলে দিলাম। এখন কচি ভেন্ডি তো একটু মোটা করে কাটলেও সমস্যা নেই। এই দেখো, এই দেখো একদম কচি, এই যে এমন করে কেটে নিতে হবে। এই যে এই যেরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তাহলে আমি ভেন্ডি আলু সব কেটে কুটে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। যে আলু ভেন্ডিগুলো কুচানো হয়ে গেছে, এখন আমি রান্না করব। কড়াই বসিয়ে দিয়ে তেলও গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছি। এখন একটু গোটা সাদা জিরে তেলের ভিতর দিচ্ছি ফোড়নে। আর দিচ্ছে দেখো বন্ধুরা, এই যে রসুন কুচি আর অনেকগুলো পেঁয়াজ কুচি এই যে দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। পেঁয়াজগুলো একটুখানি ভেজে নিয়েছি। এখন ভেন্ডি আর আলুগুলো দিয়ে দেবো। প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি, আলু কুচানো। এবার ভেন্ডি কুচানো দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা কিন্তু ধুয়ে কাটতে হয় বন্ধুরা, ভেন্ডি কাটার পরে ধোয়া যায় না। আমি আগে ধুয়ে নিয়েছি, তোমরা তো দেখলে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আমি কোনো জল দেব না, আলু আর পেঁয়াজ থেকেও জল বেরোয়, আলু আর ভেন্ডি থেকে যে জল বেরোয় যাবে ওতেই সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। আমি চুলা রাসটা একটু কমিয়ে নিয়ে সাত আট মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। ভেন্ডি ভাজা আর আলু ভাজার কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এখন আমি কয়েক ফালো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা ফালি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমি আর একটু ভাজা ভাজা করবো। আলু ভেন্ডি ভাজা একদম কমপ্লিট। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর একটা প্লেটে তুলে নিচ্ছি। কি সুন্দর।
তো বন্ধুরা, এই যে আলু ভেন্ডি ভাজাটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে বলে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে বন্ধুরা। ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্ত, সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। সবাইকে টাটা, ভালো থেকো।